আজকে অনুষ্ঠান, তো সেটার জন্য অবশ্যই আমি আন্তরিকভাবে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি, আবারও ধন্যবাদ জানাচ্ছি রেইনবো ফিল্ম সোসাইটিকে। আমাদের ফিল্মকে আমরা ন্যাশনালি এবং পাশাপাশি ইন্টারন্যাশনালিও গ্লোবালি আমরা রিপ্রেজেন্ট করতে পারতেছি এবং আমাদের এই গ্লোবাল প্ল্যাটফর্মগুলোতে আমরা আরও কীভাবে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে আমরা সমৃদ্ধ করতে পারি, সেই জায়গা থেকে আমরা সরকারের জায়গা থেকে সর্বাত্মকভাবে সহযোগিতা করব এবং আমাদের যে ইতিহাস, সংগ্রামের ইতিহাস, সংস্কৃতি, সেগুলোও আপনারা তুলে ধরবেন আমার বিভিন্ন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এবং বাংলাদেশের শিল্প সংস্কৃতির বিকাশ ঘটবে, সেখানে সিনেমা একটি বড় ভূমিকা পালন করবে, এটিই আমাদের প্রত্যাশা আজকের এই অনুষ্ঠানে। এবং আমরা প্রত্যাশা করি, আকাঙ্ক্ষা করি যে ঢাকাকে আমরা একটি বহু সংস্কৃতি এবং বহু ভাষাভিত্তিক একটি সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত করতে পারবো এবং সেই সাংস্কৃতিক চর্চার লীলাক্ষেত্র হবে ঢাকা। এটাই আমাদের আগামী দিনের প্রত্যাশা। তো আজকের অনুষ্ঠানে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।